এখন দেখেন, এই দেখেন মাল দেখেন, মালের বাজনা সেই রকম পানির দামে হবে। এই দেখেন এখানে না শুধু এই যে এদিকে আছে, আসেন দেখেন, দেখেন মাল খালি বাজনা একরকম, খালি ক্রাশ ক্রাশ বাজনা। আসেন দেখেন, আসেন আসেন দেখেন, এইরকম মাল কোনোখানে আর পাবেন না। আসেন দেখেন, এই গাছ এটা এটা পিকিট মাল, এটা পিকিট, এটা পিকিট, পিকিট সাটালের লেগে পিকিট।
এটা কি মাল, কি মাল এটা? পিকেট, পিকেট ছাড় ঢালা লিগা। আচ্ছা আচ্ছা, এটা তো বোল্ডার হয়ে গেছে না?
হ্যাঁ, এটা তারপর পিকিট, এটা পিকিট দেখেন, পিকিট নাম্বার, নাম্বার এই যে নাম্বারের নাম্বার দেখেন, এই যে নাম্বার আওয়াজ সেই রকম আওয়াজ দেখেন।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। নাম্বার এগুলো কই? নাম্বার নাম্বার এটা নাম্বার না? এটা কি কাজ?
হ্যাঁ না, হ্যাঁ সাতওয়ালার জন্য এই নাম্বার সেই রকম।
ছাদ ওয়ালের, ছাদ ওয়ালের না? আচ্ছা আচ্ছা, এটা সাইজ কিরকম আছে ভাই?
হ্যাঁ, সাইজ খুব সুন্দর সাইজ দেখেন, এইরকম মাল কোথাও পাবেন না।
সাইজ কিরকম আছে? আচ্ছা সুন্দর সাইজ, দেখি দেখি দেখি। এটা কি, এটা কি সাইড পিট না?
হুম, এটা সাইড পিট, আর এটা মনে করেন এই যে ব্যাক পিটটা দেখেন,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। ফ্রন্ট পিটটা দেখি, ব্যাক পিটটা দেখি, ব্যাক পিট, ব্যাক পিট। হ্যাঁ একদম ফিনিশিং দর্শক দেখতে পাচ্ছেন।
একবারে ফিনিশিং মানে সেই রকম মাল, আওয়াজ সেই রকম, এই যে সেই রকম আওয়াজ, একবারে পিওর সাউন্ড।
হ্যাঁ সাউন্ডটা দেখি, সাউন্ডটা, জি জি সাউন্ডটা দেখি আবার। এটা তো অরিজিনাল সাউন্ড কোনো। আচ্ছা আচ্ছা, একদম ফার্স্ট ক্লাস ইট না?
এরকম সাউন্ড আর কোথাও মালের হবে না।
জি
আর পাইতে মামা উপরে দেখেন, উপরে আছে এই যে, এই যে দুই নম্বর আছে দেখেন, দুই নম্বর আছে। তারপরে মনে করো যে দুই নম্বরের আওয়াজটা একটু কম হবে।
নাম্বারটা দেখেন, নাম্বারটা নাম্বারটা দুই সাইজ কত আছে এটা?
এই যে, এই যে দুই নম্বর সাইজ, এটা মনে করো পাঁচ ইঞ্চি আছে।
মানে সাড়ে নয়, সাড়ে চার, পনেরো তিন।
হ্যাঁ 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 হ্যাঁ, সুন্দর মাল।
ঠিক আছে। আচ্ছা নাম্বার দেখেন, নাম্বার নাম্বার এটা তো দুই নাম্বার, নাম্বার দেখেন।
এই যে নাম্বার, নাম্বার দেখবেন, নাম্বার নাম্বার এই যে নাম্বার, এই যে পিওর নাম্বার, এরকম নাম্বার কোথাও পাবেন না।
হ্যাঁ দেখি নাম্বার, দেখি দেখি ফ্রন্ট পিঠটা দেখি আগে দর্শক, দেখি দেখি।
এই যে দেখেন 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 দেখেন, হ্যাঁ হ্যাঁ,
এটা ব্যাক পিট না? দেখি একটু,
মাল পিওর মাল, এইরকম মাল কোথাও পাবেন না।
পিওর মাল নয় ইঞ্চি প্লাস আছে এটা।
হ্যাঁ, নয় ইঞ্চি পাঁচ।
আচ্ছা একটু সাউন্ড করে দেন, অন্য দুটো নেন, অন্য দুটো নেন, আপনি তো বাছাই করে নিচ্ছেন।
এই যে এখানে আছে, এখানে আছে, এই যে, এই যে যেখানে আছে, এই যে দেখেন, এই যে মাল মনে করো যে সেই রকম।
এর নিচে থেকে নেন না ভাই, যেখান থেকে নেন না।
এই যে এখানে মাল আছে দেখেন, এই যে, এই যে সেই রকম আওয়াজ, এইরকম মাল কোথাও নাই।
ফ্রন্ট পিঠটা দেখেন, ফ্রন্ট পিঠটা, হ্যাঁ নাইস, চমৎকার চমৎকার। তাই
আওয়াজ দেখেন তো,
সাইড পিঠটা দেখেন, কালারটা দেখেন, কালারটা কালারটা কালারটা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা।
এই যে, এই যে, সেই রকম চুনা মাল পড়ছে, মালের সেই রকম দাম। এখন জানবেন আপনারা ইটের দাম এবং ঠিকানা। এটা হলো নারায়ণগঞ্জ, এটা না, এখন আসি যোগাযোগ করবেন নারায়ণগঞ্জ নোয়াপুর। এই যে মালের রেট এবং সব কিছু ওখানে জানা যাবে। একটা নাম্বার বলবো, এই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে মনে করে যে নামের মালের রেট জানতে পারবেন এবং মাল কোথায় পাওয়া যায় সেটাও জানতে পারবেন। এখন নাম্বার জানবেন zero one nine five one double six eight three seven four. এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ হয়েছে। জানবেন ইটের ইটের দাম এগারো হাজার ছয়শো টাকা। আসেন এখানে মনে করো যে পিওর এক নাম্বার পিকিট যা যাবতীয় সব পাওয়া যায়। ঢাকা নারায়ণগঞ্জ, আগে ইট পরে টাকা। আসেন দেখ, ইট যাবে পরে টাকা দেবেন। কুমিল্লাতেও সেখানে আগে আগে মাল পরে টাকা। আসেন এরপরে আপনার ঢাকা নারায়ণগঞ্জে পরে জানিয়ে নেবেন, তারপরে বিস্তারিত জানিয়ে নেবেন। এই যে দেখেন দুই দুই নম্বরের দাম সাত হাজার পাঁচশো টাকা। আসেন দেখেন, এই যে সেই রকম কালার চুনে মালে, মালের সাইজ সাইজ ভালো দেখেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।